হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা তোমাদের? আশা করছি অনেক ভালো আছো। উপরে ক্যাপশন দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো আজকে আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি Khulna র সেই বিখ্যাত Rana resort. সাম্প্রতিক আমি কিছু রানা রিসোর্টের ছবি শেয়ার করছিলাম আমার পেজে, সেখানে আপনারা অনেকেই জানতে চেয়েছেন রানা রিসোর্টটা কোথায় এবং আমরা কিভাবে যেতে পারি। আজকের এই ভিডিওতে বলে দিব আপনারা রানা রিসোর্টে কিভাবে যাবেন এবং এর বিভিন্ন প্যাকেজ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। রানা রিসোর্টে যাওয়ার জন্য প্রথমে আপনাদের Khulna সোনাডাঙ্গা যেতে হবে, তারপর সেখান থেকে গল্লামারিতে যেতে হবে। গল্লামারি থেকে যে কোনো ইজি বাইকে উঠে আপনি যদি বলেন আমরা রানা রিসোর্টে যাব, অর্থাৎ বৈরিঘাটে, তো যে কেউ আপনাকে সেখানে পৌঁছে দিতে পারবে। আর এখানে সুইমিং পুলে যেহেতু আপনাদের সাগরের ঢেউ কৃত্রিমভাবে দেওয়া হয়, তো এখানে নির্দিষ্ট একটা টাইমে আপনাদের পৌঁছাতে হবে। আমাদের টাইম ছিল 12:30টায়, আমরা 10টার দিকে বের হয়েছি। এদের দুটা শিডিউল থাকে, একটা দুপুর 12:30টায় এবং আরেকটা দুপুর 2:30টার দিকে। 30 মিনিট পর্যন্ত এই কৃত্রিম ঢেউটা ওরা অব্যাহত রাখে। এখানে গোসল করতে গেলে আপনাদের অবশ্যই এক্সট্রা ড্রেস নিয়ে আসতে হবে। এবার আসি এদের প্যাকেজ নিয়ে। প্যাকেজ বাদে এখানে প্রবেশ টিকিটের মূল্য 200 টাকা করে। প্যাকেজের ভিতরে রয়েছে 500, 700, 1200, 2000 ভিতর, 3000 ভিতর অনেক ভালো ভালো প্যাকেজ পেয়ে যাবেন। 500 টাকার ভিতর যে প্যাকেজটি সেটা হচ্ছে শুধু আপনি সুইমিং পুলে লাফতে পারবেন এবং আপনি দুইটা রাইড পাবেন। এবং 700 টাকার যে প্যাকেজটি সেটা হচ্ছে আপনি সুইমিং পুলেও লাফতে পারবেন, আবার সাথে ওয়াটার স্লাইডও করতে পারবেন। তাছাড়া এখানে অনেক ভালো ভালো রাইড আছে বাচ্চাদের জন্য। আপনারা এসে প্যাকেজ দেখে তারপর বিভিন্ন প্যাকেজ অনুযায়ী আপনারা টিকিট কেটে নেবেন। এর ভিতরটা অনেক সাজানো গোছানো, এখানে আপনারা ফ্যামিলি সহ এসে অনেক মজা করে যেতে পারবেন। তাছাড়া এখানে ছবি তোলার জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা কিন্তু আপনারা এখানে ফ্যামিলির সাথে নিয়ে আসবেন, তাহলে অনেক মজা করতে পারবেন। যেহেতু এখানে সুইমিং পুল আছে এবং ওয়াটার স্লাইড আছে, সেহেতু ফ্যামিলি সহ আসলে অনেক মজা হবে। কথা বলতে বলতে আমরা কিন্তু সুইমিং পুলের কাছাকাছি চলে আসছি। প্রচণ্ড গরম ছিল এবং রৌদ্র তাপ ছিল, মনে হচ্ছিল কখন গিয়ে আমরা একটু সুইমিং পুলে নামবো। এই যে কাকুকে আমরা টিকিট দেখিয়ে আমরা এখন সেই গেট দিয়ে সুইমিং পুলের দিকে আগাচ্ছি। যেহেতু আমরা তিন বোন, আমার আব্বা এবং আমাদের বাচ্চা কাচ্চা, মামাতো ভাই বোন গেছিলাম, আমাদের কিন্তু ভীষণ আনন্দ হচ্ছিল যে কখন সবাই মিলে এর ভিতর গিয়ে আনন্দ করব। এই যে দেখতে পাচ্ছেন এটা চেঞ্জিং রুম, আমরা কিন্তু এখানে লকারে তালা মেরে তারপরে কিন্তু এই যে সুইমিং পুলে চলে আসলাম। দুঃখের বিষয় হলো আমরা কিন্তু এই ওয়াটার স্লাইডটা করতে পারিনি, কারণ প্রচুর রোদ ছিল এবং প্রচুর গরম ছিল, যার কারণে বাচ্চা নিয়ে আমাদের ইচ্ছা হয়নি। তবে সুইমিং পুলে কিন্তু আমরা অনেক মজা করি। তারপরে এর ভিতরে একটু ঘুরে ফিরে আমরা চলে আসছি। তো বন্ধুরা, আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবা, আর তোমাদের বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দিও।